হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খয়রা মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে সুন্দর করে পাতলা ঝোল, যেটা আমি রান্না করেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে রান্না করেছি। প্রথমে দেখো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছি। তার সাথে পাশে এখানে বেগুন লম্বা লম্বা করে কেটে রেখেছি আর আলু সিদ্ধ করে রাখা আছে পাশে, সাথে দু চারটে কাঁচা লঙ্কা চেরা। কথা বলতে বলতে দেখো মাছের একটা পিঠ এদিকে ভাজা হয়ে গেছে, এবারে ওই পিঠটা উল্টাবো। আর কড়াইয়ে আঁচ এতটাই গরম ছিল যে দেওয়ার সাথে সাথেই মাছটা পুরো একদম এরকম হয়ে গিয়েছিল। তারপরে ফাইনালি লাস্টে যে দুটো মাথা বেঁচে ছিল সেই দুটোও দিয়ে দিলাম। দুটো মাছের আর কি মাঝখান দিয়ে কেটে আমাদের আনা হয়েছিল আর সেটাই এখন ভাজা করছি।
তো ফাইনালি আমার মাছ ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। এবারে কড়াইতে যেটুকানি তেল আছে সেই তেলেতেই আমি দিয়ে দিয়েছি কালো জিরে, আর তার সাথে যে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো সেগুলো দিয়ে দিয়েছি। কাঁচা পাকা লঙ্কা মিক্সড করা ছিল আমার কাছে, তো এটা দিয়ে একটু ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি যাতে লঙ্কাটা একটু ভাজা হয়ে যায়। দেন তারপরে আমি এখানে যে কেটে রাখা লম্বা লম্বা করে বেগুন ধুয়ে রেখেছিলাম সেটাই এখন এখানে অ্যাড করে দিয়েছি। এরপরে আমি পরিমাণ মতন লবণ এবং হলুদ এখানে অ্যাড করে দিয়েছি। এরপরে যে ভাপিয়ে রাখা আলুগুলো ছিল সেগুলো আমি এখানে দিয়ে দিলাম এবং বেশ করে নাড়াচাড়া করে নিলাম বেগুনের সাথে। এবারে মশলার মধ্যে বলতে জিরে গুঁড়ো আর কিছুটা লাল লঙ্কার গুঁড়ো আমি এখানে অ্যাড করেছি এবং বেশ করে এই দুটো মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজির সাথে। মশলাগুলো দেওয়ার পর বেশ ভালো করে কষিয়ে নিয়ে এবারে আমি এখানে জল অ্যাড করব। সবজিগুলো আমার প্রায় হাফ সিদ্ধ, সেই জন্য আমি ঠিক এতটা জল দিলাম। এবারে ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে বেশ খানিকক্ষণ। এবারে ঢাকনাটা খুলে তারপরে দেখে নিতে হবে সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে কিনা। প্রপারভাবে সিদ্ধ হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি এখানে খুন্তি দিয়ে একটা আলুকে ঠিক এইভাবে দেখে নিচ্ছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবারে যে ভাজা মাছগুলো রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দিলাম। এবারে ঝোলের সাথে মাছগুলোকে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল। খেতে খুব ভালো লাগে, একদম ইলিশ মাছের মতন স্বাদ লাগে, দুর্দান্ত লাগে খেতে। তোমরাও চাইলে একবার বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা জানাতে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলো সবাইকে টাটা।